তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা বা কোনো দায়িত্বশীল ধর্ম বিষয়ক কোনো দায়িত্বশীল কিন্তু রাষ্ট্রীয় কোনো প্রোটোকল নিয়ে এই প্রতিষ্ঠানগুলোতে যায়নি। তার একটি হচ্ছে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ প্রতিষ্ঠিত আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহী। দ্বিতীয়টি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর এবং ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যার কর্তৃক পরিচালিত আল মারকাজুল ইসলামী আস সালাফি রাজশাহী। সেই দুটি প্রতিষ্ঠানের ভিন্ন ভিন্ন প্রস্তাবনা তারা দিয়েছেন। দুইটি প্রতিষ্ঠানে ভিন্ন ভিন্নভাবে প্রস্তাবনা দিয়েছেন। আল জামিয়া সালাফিয়া রাজশাহীর পক্ষ থেকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বাইশটি প্রস্তাবনা দিয়েছেন এবং আল মারকাজুল ইসলামী আস সালাফির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যার তিনি দিয়েছেন বারোটি প্রস্তাবনা। দেখে নেওয়া যাক সেই প্রস্তাবনাগুলো কার কীরকম এবং কতটা সামঞ্জস্যপূর্ণ প্রস্তাবনা এবং কতটা যৌক্তিক, কতটা বাস্তব। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওস্তাজির প্রতিষ্ঠানে তিনি গিয়েছিলেন, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। তাদের বাইশটি প্রস্তাবনা আছে। প্রথমত আমি উল্লেখ করতে চাই আল মারকাজুল ইসলামী আস সালাফি, যেটার কর্ণধার এবং বর্তমানে পরিচালনা পরিষদের সভাপতি হিসেবে যিনি আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, যিনি আহলে হাদিস আন্দোলন এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের মহতারাম আমিরে জামাত, তিনি এই প্রস্তাবনাটি দিয়েছেন, প্রস্তাবনাগুলো দিয়েছেন। প্রস্তাবনা হচ্ছে বারোটি। আমি এক এক করে একটু প্রস্তাবনাগুলো নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তিনি যে প্রস্তাবনা দিয়েছেন, এক নম্বরে আছে হচ্ছে সরকারিভাবে সকল ঘরানার বিশেষজ্ঞ ইসলামী বিদ্বানদের সমন্বয়ে একটি সর্বোচ্চ ওলামা পরিষদ বা বিশেষজ্ঞ প্যানেল গঠন, যেখানে অনন্য দশ সদস্য থাকবেন এবং এই পরিষদে আহলে হাদিস আলেমদেরকে অন্তর্ভুক্ত করা, যারা সরকারকে ধর্মীয় ও অন্যান্য বিষয়ে পরামর্শ দেবেন। এখানে একটি চমৎকার বিষয় হচ্ছে তারা ধর্মকে লালন করেন বটে, কিন্তু ধর্মের বাহিরেও অন্যান্য বিষয়, অর্থাৎ সব স্তরে যে ধর্মের একটি অংশ যেতে পারে এটি কিন্তু ইঙ্গিত করা হয়েছে এবং চমৎকারভাবে তারা উল্লেখ করেছেন যে অন্যান্য বিষয়েও পরামর্শ দিবেন, শুধু ধর্ম বিষয়ে উপ পরামর্শ তারা দিবেন না। এর বাহিরেও তারা বিভিন্ন অন্যায় অবিচার যেখানে হবে সেখানে কিন্তু তারা পরামর্শ দিতে পারেন। দুই নম্বর হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনকে কার্যকর করা এবং সেখানে যোগ্য আলেমদের নিযুক্ত করা। ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশের অন্যতম একটি ফাউন্ডেশন, যেটাকে ইসলামিক ফাউন্ডেশন কিন্তু অনার করে হচ্ছে অন করে হচ্ছে বাংলাদেশের ইসলাম প্রচার এবং প্রসারে। এখানে যদি যোগ্য ব্যক্তি না আসে তাহলে ইসলামের প্রচার এবং প্রসার কিন্তু থমকে যাবে। আমরা বিগত যে বছরগুলোতে দেখেছি ইসলামিক ফাউন্ডেশন হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক বা নির্দিষ্ট সরকারের একটি এজেন্ডা বাস্তবায়ন করে থাকে। আপনি যদি ইসলামিক ফাউন্ডেশনে যান তাহলে যে সরকার ক্ষমতায় থাকবে দেখবেন যে তাদের বই, তাদের গবেষণা, তাদের ছবিযুক্ত বই, তাদের কর্ম সাধনা ইত্যাদি অতি রঞ্জিত করে শুধু তাদের বই দিয়েই প্রকাশ, তাদের বই দিয়েই সয়লাভ। তো ইসলামিক ফাউন্ডেশনের কাজটা আসলে কি, এটা নিয়ে কিন্তু যোগ্য আলেম বা যোগ্য মানুষ যদি সেখানে না বসে তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ব্যাহাত হয়ে যাবে। এখানে চমৎকার করে তারা বলেছেন, যদিও তারা মত মতবাদে আহলে হাদিস বা সালাফি মতবাদে বিশ্বাসী, কিন্তু তারা এখানে যেটা বলেছেন যে সেখানে যোগ্য আলেমদেরকে নিযুক্ত করা, অর্থাৎ তারা বলেননি যে আহলে হাদিস বা সালাফি আলেমদের অর্থাৎ বা তাদের দলভুক্ত কোনো আলেমকে অন্তর্ভুক্ত করা, যারা যোগ্য তাদেরকে কিন্তু তারা ইসলামিক ফাউন্ডেশনে বসানোর জন্য নিযুক্ত করার জন্য বলেছেন, পরামর্শ দিয়েছেন। তিন নম্বর হচ্ছে ইসলামী এনজিওগুলোর কার্যক্রমে যাবতীয় বাধা দূর করা। তার মানে আমরা বুঝতে পারি যে যে বিগত সরকারগুলো চলে গেছে তারা এনজিও অর্থাৎ ইসলামী এনজিও এগুলো আসা বা এগুলোর যে সহায়তা আসে এগুলো কিন্তু বন্ধ ছিল। বন্ধ ছিল বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে অন্যতম একটা কারণ বিগত সরকারের আমলে যেটা বারবার চর্চা হয়েছে সেটা হচ্ছে এই এনজিওগুলোর মাধ্যমে উগ্রবাদী বা আমাদের জঙ্গি ট্যাগ দিয়ে যে কার্যক্রমগুলো চালানো হয়েছিল সেগুলোর অর্থায়ন নাকি এই এনজিওগুলোর মাধ্যমে আসে, এইরকম একটা কথা তখন কিন্তু ছড়িয়ে পড়েছিল, যার কারণে বোধ হয় ইসলামী এনজিওগুলো বন্ধ আছে। তো কার্যক্রমগুলো আবারও বাধা দূর করে চালু করার পরামর্শ দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। চার নম্বর যা যে প্রস্তাবনা তারা দিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টার কাছে সেটি হচ্ছে সেটি হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে ও বিভিন্ন মডেল মসজিদে খুতবা ও ইমামতি প্রদানের জন্য আহলে হাদিসদের সুযোগ রাখা। এখানে একটা চমৎকার বিষয় যে বাংলাদেশে তিনশো ষাটটি অর্থাৎ বিগত সরকার তিনশো ষাটটি মডেল মসজিদ তৈরি করার অনুমোদন গ্রহণ করে, সেটির কিন্তু অর্থায়ন করার কথা ছিল প্রথমে সৌদি আরবের, সেটি কোনো না কোনোভাবে হয়নি, পরে দেশীয় অর্থায়নে কিন্তু এটি বাস্তবায়নের অনেক দূর বাস্তবায়নের পথে এগিয়ে গেছে। এটা একটি মাইল ফলক বটে। সেই মসজিদগুলো এবং বাংলাদেশের যে জাতীয় মসজিদ ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত মতিঝিলের বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এই মসজিদে অর্থাৎ অন্যান্যরা যদি সুযোগ পায়, এতদিন কিন্তু একচেটিয়া হানাফি ঘরানার আলেমগণ সুযোগ পেয়েছিলেন, স্বাধীনতার পরে কিন্তু অন্য ঘরানার আলেমগণ সুযোগ পায়নি। যেহেতু আহলে হাদিসরা এখন বাংলাদেশে একটা সর্ব বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ পথে এবং তাদের কিন্তু সমর্থক বা সদস্য অনেক, বলা হয়ে থাকে চার কোটিরও বেশি। তো সেক্ষেত্রে আহলে হাদিসদেরকে অবশ্যই সুযোগ দেওয়া যেতে পারে এবং তিনি সেটা চার নম্বরে উল্লেখ করেছেন। পাঁচ নাম্বার যেটা তিনি উল্লেখ করেছেন প্রস্তাবনা, সেটি হচ্ছে হজ ও উমরা ব্যবস্থাপনার খরচ কমানো। অত্যন্ত আশ্চর্যের বিষয়, মুসলিম বাংলাদেশ, মুসলিম অধ্যুষিত একটি দেশে হজ বা উমরার সময় এত ভোগান্তি এবং এত পরিমাণে টাকা লাগে যে হজের প্রতি, উমরার প্রতি অনীহা অনীহা চলে এসেছে। অর্থাৎ আপনার দুই তিন বছরের অর্থ এক করেও আপনি হজ করতে পারছেন না, এটা সহজ নয়। সেই কারণে এটা একটা চক্রান্ত হতে পারে যে হজে যখন ব্যয়বহুল হবে তখন মানুষ ওই দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। এটা কিন্তু একটা সূক্ষ্ম দৃষ্টি এখানে দেয়া দরকার যে হজ ব্যবস্থাপনার খরচ কেন এত বেশি, এবং সেটা নিয়ে অবশ্যই ধর্ম বিষয়ক উপদেষ্টা যিনি ডক্টর আ ফ ম খালেদ হোসেন, তিনি কিন্তু আসার পরেই প্রথমে যে বক্তব্যের কথাগুলো বলেছিলেন তার মধ্যে এটি একটি ছিল যে হজ ব্যবস্থাপনার খরচ এগুলো তিনি কমাবেন। তো আশা করি অবশ্যই এগুলো কমে যাবে। ছয় নম্বর যেটা, শিক্ষার সর্বস্তরে সিরাত, ইসলামী শিক্ষা ও কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কারণে, আগে সকালবেলা মক্তব চালু ছিল এবং মক্তবে আমাদের বাচ্চা ছেলেমেয়েরা পড়তে যেত দল বেঁধে, শীতের সকাল বলি আর গরমের সময় বলি। সেই মক্তবগুলো উঠে গেছে বাংলাদেশ থেকে। কাদের ইশারায় উঠে গেছে বা কাদের অবহেলায় উঠে গেছে এগুলো বিষয় পরে, কিন্তু এখানে যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে এটা জরুরি ভিত্তিতে, যেহেতু মক্তবগুলো এখন নেই, সকালবেলার মক্তবগুলো এখন নেই, সেহেতু শিক্ষার সর্বস্তরে সিরাত অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খণ্ড খণ্ড বা ছোট ছোট আকারে এখানে অন্তর্ভুক্ত করা এবং ইসলামী শিক্ষা, তার পাশাপাশি কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা, সব স্তরে না হলেও অন্তত প্রাইমারিতে কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক করা হোক এবং এটা একটা গুরুত্ব বহন করে। মুসলিম যারা, যারা ইসলাম, যারা মুসলমান, মুসলিম পরিবারের, তাদের জন্য অবশ্যই কোরআন শিক্ষাকে প্রাথমিক, প্রাথমিক অন্তত প্রাথমিক পর্যন্ত বাধ্যতামূলক করা উচিত। এবং এই প্রস্তাবনা ছয় নম্বর, এই প্রস্তাবনাটা অবশ্যই এই সরকার বা যারা আসবেন বা যারা আছেন তারা কিন্তু গুরুত্বের সাথে দেখতে পারেন। সাত নম্বর হচ্ছে চরমপন্থা ও জঙ্গিবাদের বিরুদ্ধে সতর্ক ব্যবস্থা গ্রহণ করা। এখানে বরাবরই ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যার বলে গেছেন, ইতোপূর্বেও তিনি বলেছেন যে চরমপন্থা এবং এই তথাকথিত যে জঙ্গি এগুলো কিন্তু তিনি সমর্থন করেন না এবং মধ্যমপন্থা অবলম্বন করার কথা তিনি সব সময় বলেছেন তার বক্তব্যে, লিখনীতে সব সময়। তারপরেও তিনি সাড়ে তিন বছর জেল খেটেছিলেন শুধুমাত্র এই চরমপন্থার অভিযোগ তার বিরুদ্ধে এসেছিল সেই জন্য। তো এগুলোর বিরুদ্ধে সতর্ক ব্যবস্থা গ্রহণ করা, তারাও কিন্তু ইতিমধ্যে বক্তব্য বা বিভিন্ন লেখনীতে সতর্কমূলক কথাবার্তা তারা অব্যাহত রেখেছেন।
আট নম্বর যেটা, সংবিধান সংস্কার করা এবং সংবিধানে ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়গুলো বাদ দেয়া। সংবিধান সংস্কার আসলে এটা কী টাইপের সংস্কার করা উচিত, সেটার একটা পয়েন্টে তিনি বলেছেন যে ইসলামের সাথে সাংঘর্ষিক যে বিষয়গুলো, ইসলাম যেগুলো অনুমোদন করে না সেই বিষয়গুলো সংবিধানে যদি থেকে থাকে তাহলে সেগুলো বাদ দেয়া। তবে এখানে আরেকটি বিষয় ভালো হতো, তারা ডিটেল একটা সময় আশা করি আমি তারা ডিটেল এই প্রস্তাবনাগুলোর বিকল্প সমাধান অবশ্যই পুঙ্খানুপুঙ্খ গবেষণা করে সেই সমাধান অর্থাৎ বিকল্প সমাধান কি সেগুলো তারা দাবি দাওয়া সমূহের আকারে জাতির সামনে পেশ করবেন বলে আমি আশাবাদী। নয় নম্বরে তারা যে প্রস্তাবনা দিয়েছেন, ইসলামী খেলাফত ও শুরা ব্যবস্থার আলোকে নেতৃত্ব নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করা, অর্থাৎ বাংলাদেশে যে নির্বাচন ব্যবস্থা এবং সংসদীয় যে নির্বাচন ব্যবস্থা তার কিন্তু এটা যদি করা যায় তাহলে সম্পূর্ণ বিপরীত ধর্মী একটি ব্যবস্থা কিন্তু প্রবর্তন হবে। অর্থাৎ ইসলামী খেলাফত যেটি সেটি কিন্তু বর্তমান বাংলাদেশ অর্থাৎ স্বাধীনতার পর থেকে নেই এবং উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেও কিন্তু কখনোই আমাদের এখানে খেলাফত ছিল না। আর শুরা ব্যবস্থার আলোকে অর্থাৎ এই ব্যবস্থাপনার একটি অংশ হচ্ছে শুরা ব্যবস্থা, যারা কিনা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সর্বোচ্চ নীতি নির্ধারক হিসাবে পরিগণিত হন। সেই অর্থাৎ এখানে দুই স্তরের বিশিষ্ট একটি সংসদ বলি বা অধিবেশন বলি, কক্ষ বলি, এটা কিন্তু থাকবে। একটি হচ্ছে ইসলামী খেলাফতের শুরা ব্যবস্থা এবং আমেলা আমেলা ব্যবস্থা বলা হয়ে থাকে। দশ নম্বর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে শহীদ মিনার, স্মৃতিসৌধ, সেনাকুঞ্জের শিখা অনির্বাণ ও শিখা চিরন্তন বন্ধ করা ও সেখানে গিয়ে নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শনের শিরকি নিয়ম বাতিল করা। অর্থাৎ যে সমস্ত জায়গায় আমরা শ্রদ্ধা নিবেদন করি উনিশশো একাত্তর সনের আগ পর্যন্ত যে স্মৃতিগুলো আমরা বারবার চর্চা করে আসি এবং তাদের স্মরণে আমরা যখন ফুল দিয়ে হোক বা নীরবে দাঁড়িয়ে থেকে এক মিনিট নীরবতা পালন করে হোক, সেই বিষয়গুলোকে তিনি শিরকের সাথে অন্তর্ভুক্ত করে এগুলো সংস্কার করার কথা বলেছেন। এবং স্মৃতিসৌধ, শহীদ মিনার, সেনাকুঞ্জ এবং রমনায় যে শিখা অনির্বাণ, শিখা চিরন্তন, সেটি তারা সেটি তারা বাতিল করার প্রস্তাবনা দিয়েছেন। এগারো নম্বর হচ্ছে নির্মিত সকল মূর্তি, প্রতিকৃতি, ভাস্কর্য, শহীদ মিনার ও স্মৃতিসৌধ ভেঙে ফেলা, অর্থাৎ পূর্বের ন্যায় এগুলো ভেঙে ফেলা। বারো নম্বর হচ্ছে পাকিস্তানের সাথে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা এবং বাংলাদেশে আটকে পড়া বিহারিদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা অথবা তাদেরকে নাগরিকত্ব দেয়া। অনুরূপভাবে পাকিস্তানে আটকে পড়া বাংলাদেশিদেরকে দেশে ফিরে আনা অথবা সেখানে যদি তারা থাকে তাহলে সেক্ষেত্রে নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা গ্রহণ করা।
অত্যন্ত একটা ব্যতিক্রম ধর্মী প্রস্তাবনা এটি, বারো নম্বরের প্রস্তাবনাটি অত্যন্ত ব্যতিক্রম। কারণ হচ্ছে পাকিস্তান, পাকিস্তানের সাথে আমাদের উনিশশো একাত্তর সনের পর থেকে কিন্তু পাকিস্তানকে আমরা একটা ঘৃণার চোখে দেখি বা আসলেই তারা আমাদের প্রতি যে জুলুম নির্যাতন চালিয়েছিল সেটি কিন্তু একদম প্রকাশিত সত্য। তো সেই পাকিস্তানে আটকে পড়া বাংলাদেশিদেরকে এবং পাকিস্তানের সাথে সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা। কিন্তু আমি এখানে একটি বিষয় এই প্রস্তাবনার বাইরে আমার একান্ত মতামত আমি বলতে চাই, সেটি হচ্ছে পাকিস্তানের সাথে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিকের আগে প্রস্তাবনা এটা দেয়া উচিত যে পাকিস্তানকে অবশ্যই একাত্তরের কর্মকাণ্ডের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বাংলাদেশের জনগণের কাছে। কারণ আমাদের বাংলাদেশের মা বোন ইজ্জত হারিয়েছে এবং অনেক শহীদ হয়েছে। তো সেই পরিবারগুলোর কিন্তু, এবং আমরা বাংলাদেশ যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার কিন্তু মূল্য অবশ্যই আমাদেরকে তখনই নির্ধারণ করবে, আমরা মূল্য তখনই নির্ধারণ করতে পারবো যখন কিনা পাকিস্তানি শাসকরা, পাকিস্তানি দোসররা আমাদের ওপর যে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, সেই স্টিম রোলারকে তারা সজ্ঞানে মেনে নিয়ে নিঃশর্ত বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইবে। এই একটা বিষয় এখানে আনা আমার, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখানে আনা উচিত ছিল, তার সাথে সাথে এই প্রস্তাবনাগুলো দেওয়া উচিত ছিল। পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক, যদিও কূটনৈতিক সম্পর্ক সবসময় স্বাভাবিক আছে, তবে হ্যাঁ, বাংলাদেশের যারা আটকে পড়ে আছে পাকিস্তানে, আমি বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা যেটা জানতে পেরেছি পাঁচ লক্ষাধিক হবে এবং পাকিস্তানে, পাকিস্তানের যে বিহারি বাংলাদেশে আছে তারাও কিন্তু অনেক সংখ্যক। এখানে নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সাথে একটি বিষয় ভাবা উচিত। যদি বিহারিদেরকে আমরা নাগরিকত্ব দিই তাহলে একটি প্রশ্ন এসে যেতে পারে কিছুদিন পরে রোহিঙ্গারা কিন্তু নাগরিকত্ব চাইতে পারে। যদিও রোহিঙ্গা যারা এসেছে মিয়ানমার থেকে, বাংলাদেশিরা মিয়ানমারে নেই, তারা শুধু এককভাবে বাংলাদেশে আছে, এটি একটি বিষয়। যেমনটি পাকিস্তানে বাংলাদেশিরা যেমন আছে, আবার পাকিস্তানের কিন্তু নাগরিকরা বাংলাদেশে আছে, দুই দেশেই দুই দেশের নাগরিক আছে, কিন্তু মিয়ানমারের সাথে এটা নেই। তো এই ছিল হচ্ছে বারোটি প্রস্তাবনা। তো এই প্রস্তাবনা দিয়েছেন আল মারকাজুল ইসলাম আস সালাফির পক্ষ থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, যিনি বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ এবং আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ নারী এবং মহিলা সংঘ এবং সোনামণি, এগুলোর তিনি কর্ণধার এবং প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। তিনি এই প্রস্তাবনাগুলো দিয়েছিলেন ধর্মীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসাইনের কাছে। এবার আমরা আসি আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, ডাঙ্গিপাড়া রাজশাহী, সেখানে আসলে ইসলামিক স্কলার এবং আল জামিয়া সালাফিয়া বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো আছে বর্তমানে তাদের চারটি শাখা চলমান আছে, সেই চলমান শাখাগুলোর মহাপরিচালক শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি তার মাদ্রাসায় যখন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন গিয়েছিলেন, তার বক্তব্যের একটা বক্তব্য দিয়েছিলেন এবং বক্তব্যের শেষে কিন্তু তারা একটি প্রস্তাবনা দেন। সেই প্রস্তাবনা কিন্তু বাইশটি, অর্থাৎ তাদের দাবি ছিল হচ্ছে বাইশটি। বাইশটি দাবি আমি একটু বলি সংক্ষেপে। দাবিগুলো হচ্ছে সংবিধান সংশোধন ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তন, অর্থাৎ তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তনের কথা বলেছেন। প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচন ব্যবস্থা করা, প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল যে নির্বাচন এটি করা, অর্থাৎ প্রধানমন্ত্রী শাসিত যে সরকার ব্যবস্থা এখন আছে তার বাহিরে গিয়ে প্রেসিডেন্ট নির্বাচন ব্যবস্থা গ্রহণ করা, অর্থাৎ স্বাধীনতার পরে কিন্তু এটি হয়েছিল। তারপরে তারা যে প্রস্তাবনা দিয়েছেন সেটি হচ্ছে উচ্চকক্ষে বিশেষজ্ঞদের অন্তর্ভুক্তি। উচ্চকক্ষ অর্থাৎ কক্ষ থাকবে দুইটি, যেটি আল মারকাজুল ইসলাম সালাফি থেকেও কিন্তু এসেছিল। এখানেও একই একই কায়দায় বলা হয়েছে যে কক্ষ থাকবে দুইটি, তার একটিতে থাকবে হচ্ছে বিশেষজ্ঞদের অন্তর্ভুক্তি, প্রেসিডেন্ট কর্তৃক নিজস্ব পরিষদ গঠন, প্রেসিডেন্ট কর্তৃক নিজস্ব পরিষদ গঠন, অর্থাৎ ইরানের যে শাসন ব্যবস্থা আছে অনেকটা এরকমও হতে পারে। বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, এটি তারা যে প্রস্তাবনাগুলো দিয়েছেন সেটির কিন্তু একটি কাঠামো ইরানের সাথে সামঞ্জস্য কিছুটা হয়। তারপরে তারা প্রস্তাবনার একটি জায়গায় বলেছেন যে শরীয়ত বিরোধী আইন নিষিদ্ধ প্রণয়ন নিষিদ্ধকরণ, অর্থাৎ শরীয়ত বিরোধী ইসলাম বিরোধী যে আইনগুলো করা হয় বা হবে, যদি হয়ে থাকে সেগুলো নিষিদ্ধ করতে হবে। শরীয়ত ভিত্তিক বিচার ব্যবস্থা, অর্থাৎ বিচার ব্যবস্থা যেটা সেটা হচ্ছে বাংলাদেশ যেহেতু মুসলিম অধ্যুষিত দেশ, সেখানে অবশ্যই শরীয়ত ভিত্তিক বিচার ব্যবস্থা প্রণয়ন এবং সুদ মুক্ত ইসলামী অর্থনীতি চালু, সুদ মুক্ত ইসলামী অর্থনীতি চালুর ব্যাপারে তারা প্রস্তাবনা দিয়েছেন। তারা একটি ব্যতিক্রম প্রস্তাবনা দিয়েছেন, সেটি হচ্ছে জাতীয় সঙ্গীতের পরিবর্তন। জাতীয় সঙ্গীত যেটি বর্তমানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বলা হয়ে থাকে যে এটি অন্য কোনো কবিতা থেকে অনুকরণ করা এবং এটি বাংলাদেশের পক্ষের জাতীয় সঙ্গীত নয় এবং এটি শিরকে পরিপূর্ণ একটি সঙ্গীত। তো সেই সঙ্গীতকে পরিবর্তনের তারা প্রস্তাবনা দিয়েছেন এবং ভারতের সাথে সমতা ভিত্তিক চুক্তির পুনর্মূল্যায়ন, ভারতের সাথে সমতা ভিত্তিক চুক্তির পুনর্মূল্যায়ন, অর্থাৎ দাসত্বের যে চুক্তি সেগুলো কিন্তু তিন তারা ছিন্ন করার একটা প্রস্তাবনা দিয়েছেন। যৌথ নদীগুলোর ন্যায্য হিস্যা আদায়, অর্থাৎ যে ভারত বাংলাদেশের যে যৌথ নদীগুলো আছে, বাহান্নটি নদী আছে, এই নদীগুলোর কিন্তু হিস্যা সমতার ভিত্তিতে বন্টন করা, অর্থাৎ পানি যাতে অবাধ আসতে পারে সেই পরিবর্তনের তারা প্রস্তাবনা দিয়েছেন। এবং তারা বাইশটি প্রস্তাবনার একটি পর্যায়ে তারা বলেছেন, এবং এটি চমৎকার একটি প্রস্তাবনা, সেটি হচ্ছে প্রাদেশিক ব্যবস্থা প্রবর্তন, অর্থাৎ ভাগ করে করে আমাদের যদি আমাদের নয়টি বিভাগ, নয়টি বিভাগকে নয়টি প্রদেশ প্রদেশে উন্নীত করে সেই প্রদেশ কেন্দ্রিক, তাহলে হবে কি ঢাকা কেন্দ্রিক যে চাপ এটা কমে যাবে। এটি ব্যবস্থা প্রবর্তনের কথা বলেছেন। তাহলে রাজধানীর বিকেন্দ্রীকরণ, অর্থাৎ রাজধানী থেকে কিন্তু চাপ কমে যাবে, অর্থাৎ যদি আমরা নয়টি বা আটটি যে যেভাবেই আমরা প্রাদেশিক করি সেইভাবে কিন্তু তাহলে রাজ রাজধানীর বিকেন্দ্রীকরণ হবে। স্বাধীন বিচার ব্যবস্থা চালুর কথা তিনি বলেছেন, তারা বলেছেন। তার আগে কিন্তু বাইশ দফার একটি তারা বলেছেন যে বিচার ব্যবস্থায় শরীয় শরিয়াত শরিয়া আইন চালুর জন্য। তারপরে তারা প্রস্তাবনার একটা পর্যায়ে বলেছেন যে পুলিশ বাহিনীর সংস্কার একটা অত্যন্ত জরুরি, এখন অত্যন্ত জরুরি। পুলিশ বাহিনী কিন্তু রাজনৈতিক একটি বাহিনীতে পরিণত পরিগণিত হয়েছে, সেই পুলিশ বাহিনীর সংস্কার চেয়েছেন। এবং বিচার বহির্ভূত হত্যা ও গুম নিষিদ্ধকরণ, বিচার বহির্ভূত যে হত্যা, গুম এবং আয়নাঘর, বিশেষ করে আয়নাঘর যে গেল সরকারের আমলে সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত আয়নাঘর, যেখানে প্রত্যেকটা মানুষ কেঁদেছে, কেউ আট বছর, কেউ দশ বছর, কেউ সাত বছর, কেউ চার বছর, তারা জানে না তাদের পরিবারের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন বেঁচে আছে কিনা, এবং মা বাবা আত্মীয় স্বজন জানে না যে তাদের সন্তান, তাদের ভাতিজা, তাদের এই আত্মীয়টা বেঁচে আছে কিনা। এই আয়নাঘর নিষিদ্ধ এবং সম্পূর্ণ যাতে খুন খুম এই হত্যাগুলো যাতে আর না হয় সেগুলো তারা নিষিদ্ধকরণের একটি প্রস্তাবনা দিয়েছেন। শিক্ষা ব্যবস্থার সংস্কার তারা প্রস্তাবনার একটা পর্যায়ে বলেছেন শিক্ষা ব্যবস্থার সংস্কার। তবে আমি এর বাইরে গিয়ে একটু ব্যক্তিগত মতামত বলতে চাই। শিক্ষা ব্যবস্থার সংস্কার সহ যে প্রস্তাবনা আছে সেই প্রস্তাবনার বিকল্প অর্থাৎ সমাধান কি কীভাবে হতে পারে সেগুলো একটা জাতির সামনে কিন্তু দাবি সমূহের বিস্তারিত আনা উচিত এবং খুব দ্রুত আশা করে আসবে। তো শিক্ষা ব্যবস্থার সংস্কার এটা তারা প্রস্তাবনার মধ্যে রেখেছেন। তবে আমি চাইবো যে তারা কি টাইপের শিক্ষা সংস্কার চাচ্ছেন সেই মতামতগুলো তারা তুলে ধরবেন। ছাত্র রাজনীতি নিষিদ্ধ, ছাত্র রাজনীতি নিষিদ্ধ অর্থাৎ ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তাহলে ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয় তাহলে ছাত্র রাজনীতির জায়গায় আসলে কি আসবে সেটিও দেওয়া উচিত। মূর্তি ও ভাস্কর্য নির্মাণে অর্থের অপচয় বন্ধ, এটা অত্যন্ত যৌক্তিক এবং জরুরি। কারণ হচ্ছে আমরা গেল সরকার আমলে দেখেছি মুজিব শতবর্ষ, আল্লাহ সুবহানাল্লাহ ইন্নালিল্লাহ, এত পরিমাণ মুজিব শতবর্ষ এত পরিমাণ খরচ করা হয়েছে, শুধু এলইডি লাইটগুলো কাউন্টডাউন করা হয়েছে, গণনা করা হয়েছে, এতদিন এতদিন আছে, এত ঘন্টা আছে, এগুলোর জন্য এত পরিমাণ খরচ হয়েছে এক একদম মানে ভাবনার বাহিরে। তো এই অপচয়গুলো বন্ধ করতে বলেছেন এবং কৃষিখাতে ব্যাপক ভর্তুকির ব্যবস্থা ব্যবস্থার কথা বলেছেন। স্বাস্থ্য ও ব্যবসায়িক খাতের উন্নয়ন, কৃষি খাতে ব্যাপক ভর্তুকির ব্যবস্থা, এটা কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাজির কাছ থেকে এইরকম প্রস্তাব আসাটাই স্বাভাবিক, কারণ তারা মাটি মানুষের সাথে মিশে থাকেন এবং মানুষের আপামর জনতার সাথে তারা মিশে থাকেন। সেহেতু তারা কিন্তু জানেন যে কৃষি খাতে আসলে কতটা উন্নতি দরকার। তো সেই হিসেবে তারা এই প্রস্তাবনাটি দিয়েছেন। তারপরে প্রস্তাবনার বাইশটি প্রস্তাবনার একটি জায়গায় তারা বলেছেন যে কওমি শিক্ষা স্বীকৃতি প্রদান ও ইসলামী ফাউন্ডেশনে সালাফি বা আহলে হাদিসের সংযুক্তিকরণ। এটা তাদের হচ্ছে বাইশ দফা বা বাইশ প্রস্তাবনা বা বাইশ দফার সর্বশেষ প্রস্তাবনা। সেটি হচ্ছে কওমি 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 শিক্ষা স্বীকৃতি প্রদান। এটা আসলে কওমি শিক্ষা স্বীকৃতি কিন্তু এর আগের সরকার দিয়েছিলেন, এটা ঠিক কী রকম আবার স্বীকৃতি সেটা নিয়ে বিস্তর আলোচনা অবশ্যই করা উচিত। আর যেটা তিনি তারা বলেছেন যে সেটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনে সালাফি বা আহলে হাদিসের সংযুক্তিকরণ, যেটা একই সুরে professor doctor Mohammad Asadullah Al Ghalib sir বলেছেন। তো শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনিও কিন্তু একই কথা বলেছেন, একই দাবি তুলেছেন। অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশনের সংস্কার অবশ্যই জরুরি। তো দর্শক, এই পর্যন্তই ছিল আমার অ্যানালাইসিস এবং এই অ্যানালাইসিসের আসলে সর্বশেষে আমি বলতে চাই যে এই যে একটি মাইল ফলক হয়ে গেল।